নমস্কার, শুভ সকাল সবাইকে। আমার বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা সকালবেলা আমিও চলে এলাম, স্নান টান হয়ে গেছে। তা ভাবলাম যে ছাদের কাজগুলো আগে করে আসি, গাছে জল দেওয়া, পাখিকে খাবার দেওয়া, তা সেগুলোই দিতে এসেছি আর সেগুলো করতেও এসেছি, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এই যে আমার এদেরকে আমি আমার ছেলে মেয়ে বলি, এই যে জল দিয়েছি, এই যে আরেকজন অপেক্ষা করছে, সবাই অপেক্ষা করছে। এসো, আয় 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 আয়। আসলে চিল দেখলো, একটা চিল উড়ে গেল, ওই জন্য ওদের ভয় লাগছে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খাও খাও, সবাই খেয়ে নাও। এই কাজটা করতে সত্যি সকালবেলা খুব ভাল লাগে, খুব ভাল লাগে। মনে হয় ওদেরকে দুটো গিয়ে অন্তত দুটো মানে কণা তুলে দিই ওদের মুখে, এরকমই লাগে মনে হয়। খাও খাও, তোমরা খাও। তা দেখুন কেমন খাচ্ছে। আর কিছু পায়রা চলে গেল সকালবেলা, ওই চিল ওখানে দেখেছিল বলে পায়রাগুলো চলে গেল। সে যাই হোক, আবার ফিরে আসবে ওরা। আর আপনাদেরকেও দেখাবো। আমিও চলে এলাম তার জন্য সকালবেলা। এই যে মা ভবতারিণী দর্শন করুন সবাই, প্রত্যেকে দর্শন করুন মা ভবতারিণী সকালবেলা। জয় মা ভবতারিণী, সকালবেলা দর্শন করুন মহামায়ার মন্দির, কি অপূর্ব লাগছে। কালকে কালীঘাটের মন্দিরও অনেক তুলে রেখেছি, আপনাদের জন্য ভিডিও বানিয়ে রেখেছি, সবগুলোই শেয়ার করব। আর এই যে আদ্যা শক্তি, সবাই প্রণাম করে নিন সকালবেলা। দর্শন করা মানে এটাই হচ্ছে সকালের উদ্দেশ্য, যে সবাই প্রণাম করে নিন। আদ্যাপীঠ দক্ষিণেশ্বর সকালবেলা আমি দেখাবো প্রত্যেক দিন। আর এরাও খেতে আরম্ভ করে দিয়েছে, এই যে সবাই খাচ্ছে, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। আর এবারে গাছে জল দেবো, জামা কাপড় মিলবো। আজকে একটাও ফুল নেই, ঠিক আছে। জবার কুড়ি, কালকেও একটা জবা তুলেছি, আপনাদেরকে দেখিয়েছি। এখানে নয়নতারার অনেক কুড়ি এসছে, ফুল নেই। আর বন্ধুরা, আমার বন্ধুরা কেমন আছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের কাছে একটাই চাওয়া যে আমরা সবাই একসাথে ভালো থাকবো। আর আমারও ছোট্ট সোনাটা আছে, এবার চলে যাবে, তাই আমার মনটা ভীষণ খারাপ, বিশ্বাস করুন। এই কটা দিন যেন কি আনন্দে কেটে গেল আমাদের, সত্যি বলছি খুবই মনটা খারাপ লাগবে। আমি থাকবো কী করে আমি বুঝতে পারছি না।
দেখি না দেখি না ঠিক আছে, আর দেখা হয়ে গেলে বড্ড মনটা খারাপ লাগে। আর এত বাচ্চাটা মানে কি বলবো, সব সময় পিসিমোনা পিসিমোনা পিসিমোনা, ভীষণ মন খারাপ বন্ধুরা, ভীষণ। মানে আমি ভাবলেই যেন আমার চোখে জল চলে আসছে যে ওরা চলে যাবে। খুব ভালো সময় কাটলো সত্যি, এত সুন্দর সময় কাটলো, এটা ধরে রাখার মতো, এত সুন্দর সময় কাটলো। যাই হোক, ওরও পড়াশোনা আছে, ধরে তো রাখা যাবে না ওকে, এখন তো ওর পড়াশোনার সময়, আবার আসবে এই আশা নিয়ে ওকে ছাড়তেই হবে। আর সেটাই যেন মন খারাপ ভীষণ। আর কি বলবো আপনাদের, যেন মনে হচ্ছে বাড়ি ভর্তি একটা মানে জিনিস আছে, বাড়িতে যাওয়ার একটা আনন্দ আছে, এরকমই মনে হচ্ছে। তা বন্ধুরা, ও তো ছোটো, ওকে তো ছাড়তেই হবে, ওর একটা জীবন আছে। আর আমরাও সেটাই চাই মায়ের কাছে, ও যেন অনেক বড় হয়। আপনারাও আশীর্বাদ করবেন আমার বন্ধুরা, ছোট্ট বাচ্চা মেয়ে, ও যেন অনেক বড় হয়, এটাই বলবো, ও যেন অনেক বড় হয়, সুস্থ থাকে। তা যাই হোক বন্ধুরা, আজকে বুধবার, আজকে আমরা যাব ভিক্টোরিয়া। আমার হাজব্যান্ড আজকে বাড়িতে না, মা মানে আর কি ওরও কাজ আছে, ও ডিউটি চলে যাবে, আর আমি নিয়ে যাব ওকে ভিক্টোরিয়া সোনাটাকে। আমি একটু টুকটাক করে ঘোরাচ্ছি আর কি। কালকে কালীঘাট গেছিলাম, পরশু দিন তো চিড়িয়াখানা গেছিলাম, আজকে যাব ভিক্টোরিয়া। তাই একটু ব্যস্ত আছি, ছেলের অফিস আছে, বাবা আছে, তাই অনেক কাজ বন্ধুরা। তাই সকাল সকাল কাজগুলো সেরে নিই, আবার আপনাদের সাথে দেখা করব নেক্সট ভিডিওতে। আপনাদের সাথে আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসবো সুতপা। আর আমাকে সঙ্গে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর আমার দুটো পেজ, একটা পেজ আছে, আবার একটা ইউটিউব চ্যানেল আছে। একটা পেজ হচ্ছে আমি বাঁকুড়ার মেয়ে, আর ইউটিউব চ্যানেল হচ্ছে আমি বাঁকুড়ার মেয়ে। দুটোই আমার একই নামে আছে। তা আপনারা পারলে একটু সাবস্ক্রাইব করবেন, একটু ফলো করবেন। আর বন্ধুরা, আপনারা আমার সঙ্গে থাকবেন অবশ্যই। আপনাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না, আপনারাই পারেন আমাকে এগোতে। তাই যখন যা পারি আপনাদেরকে দেখাই, যেটা মানে দেখানো যায়, যতটুকু করতে পারি ভিডিও সেটুকু আপনাদেরকে দেখাই। আর এই কটা দিন পুচকেটা আছে বলে ব্লগ দিতে পারছি না মায়ের ঠিকঠাক, ঠিক আমি দিয়ে দেবো। সোনাটাকে নিয়ে একটু ব্যস্ত আছি, বাচ্চাটাকে ছেড়ে মানে যেতেও ইচ্ছে করে না, আর অনেক কাজও থাকে সেই জন্য। আর আপনাদেরকে অবশ্যই আমি ব্লগ দেবো সব সময়। আপনারা আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন, আর পেজটা ফলো করে দেবেন। আর আমার বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে আপনারা ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, টাটা। আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, টাটা।